আসসালামু আলাইকুম viewers, tasty cooking easy way থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম ভিন্ন রকম খুবই মজাদার একটি রেসিপি সাথে নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এগ ভেজিটেবল ফ্রাই। এটি খুবই মজাদার এবং খুবই অসাধারণ একটি রেসিপি। অনেক সময় দেখা যায় বাচ্চারা সবজি খেতে চায় না, এভাবে এগ ভেজিটেবল ফ্রাই তৈরি করে দিলে ছোট বড় সবাই খুব পছন্দ করবে। খুবই অল্প সময়ের মধ্যে এবং হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই অসাধারণ রেসিপিটি তৈরি করতে পারেন। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে আপনারা খুব সহজে এই মজাদার রেসিপিটি তৈরি করতে পারেন। এখানে গাজর গ্রেট করে নিয়েছি, আলু গ্রেট করে নিয়েছি, পেঁপে গ্রেট করে নিয়েছি। একটি প্যানে 1.5 লিটার পানি নিয়েছি। এবার আমি গ্রেট করা গাজর, আলু, পেঁপে একসাথে দিয়ে দিচ্ছি। পানিটা যখন বলক আসবে তখনই আমি এগুলি সেকে নিব। পানিতে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এভাবে আমি হালকা সিদ্ধ করে নিব। দেখুন বলক এসে গিয়েছে। এবার আমি চুলাটা অফ করে দিব আর একটি স্ট্যান্ডারের সাহায্যে পানি ঝরিয়ে নিব। দেখুন পানি ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা করে নিব। দেখুন ভেজিটেবলগুলি আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা বুঝে দিবেন যে যেমন পছন্দ করেন। আদা কুচি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ তান্দুরি মশলা, হাফ চামচ বিট লবণ, 1 চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ আর 1 কাপ আটা দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলি উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নিব যেন সবগুলি উপকরণ একসাথে মিশে যায়। এই কাজটি হাত দিয়ে করলেই ভালো হয়, আপনারাও চেষ্টা করবেন হাত দিয়েই মাখানোর জন্য। দেখুন ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখানে আমি 4টি ডিম নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নিব। দেখুন ডিম আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। এবার আমি 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি হালকা ছড়িয়ে নিব। দেখুন সামান্য Vegetable নিয়েছি, এখানে একটু লম্বা করে আমি একটা রিং তৈরি করব, এজন্য আমি এরকম লম্বা করে নিয়েছি। দেখুন কিভাবে রিংটা আমি তৈরি করব। এভাবে আমি একটু লম্বা আবারও রিং নিচ্ছি রিং করার জন্য। দেখুন এভাবে আমি গোল করে নিব।
দেখুন, এভাবে আমি ভালো করে জোড়া দিয়ে দিচ্ছি। এর মাঝখানে আমি ফেটানো ডিম দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 1 মিনিট ঢেকে রাখবো। 1 মিনিট পর আমি উল্টিয়ে দিব। চুলার আঁচটা অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে। 1 মিনিট পর ঢাকনাটি খুলে আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি আবার 30 সেকেন্ড ঢেকে রাখবো। 30 সেকেন্ড পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলি এগ ভেজিটেবল ফ্রাই ভেজে নিব। তৈরি হয়ে গেল এগ ভেজিটেবল ফ্রাই। এই রেসিপিটি যে কত মজাদার তা আসলে বলে বোঝানো যাবে না। একবার খেলে এটা বারবার খেতে ইচ্ছে করবে। তাই আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে এই রেসিপিটি। আর আমার আজকের রেসিপিটি থেকে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে আমার প্রচেষ্টা সার্থক হয়েছে মনে করব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন এবং পরবর্তী নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি সাথে নিয়ে। আল্লাহ হাফেজ।